নমস্কার, আমি রিঙ্কু। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে হতে চলেছে খুব সুন্দর একটা পুজোর ভিডিও। আমার বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে, সেই জন্য আমি ভাবলাম আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার বাড়িতেই পুজো করব। আমি আপনার আগের ভিডিওতে দেখেছেন আমি অম্বিকা কালনায় গেছিলাম প্রথম সোমবার পুজো দিতে। এটা হচ্ছে শেষ সোমবার। শেষ সোমবারের পুজোটা আমি কি করে বাড়িতে করি সেটাই আপনাদের আজকে দেখাবো। চলুন আপনারা আজকে আমার বাড়ির পুজোটার এন্ট্রান্স, আমরা এখন এন্ট্রান্স দিয়ে ঢুকছি ঠাকুর ঘরের ভেতরে। এবার আমার ঠাকুররা সমস্ত সিংহাসনে আছেন। প্রথমেই আছে, আমি দেখাচ্ছি আমার গোপাল। এর গোপালের এই হচ্ছে আমার গোপালের ছোট্ট সিংহাসন। এই যে গোপাল বসে আছে সবসময় হাসি মুখে। ওর তিনটে নাম আছে, একটা হলো গোপালা, একটা হলো নন্দলালা, আর একটা হলো মাধব। আমি এই তিনটে নামে ওকে সবসময় ডাকি। আপনারা সবাই দর্শন করুন আমার গোপালকে। এরপরে হচ্ছে আমার মূল যে সিংহাসন, সমস্ত অন্যান্য যেসব ঠাকুরেরা আছে এবার সেই সিংহাসন। প্রথমে শিবলিঙ্গ, তারপরে আছে আমার লক্ষ্মী গণেশ। আমার গৃহপ্রবেশে প্রতিষ্ঠা হয়েছে লক্ষ্মী গণেশ। আর এই হচ্ছে আমার লক্ষ্মী গণেশ। এরপরে ওপরে আছেন হচ্ছে বাবা মহাদেব। ইনি হচ্ছেন মহাদেবের মহাদেব, ওনার মূর্তি আমি প্রতিষ্ঠা করেছি। এরপরে আছে হচ্ছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এপাশে হচ্ছে বৈষ্ণব মাতা। এই হচ্ছে শিবলিঙ্গ। এরপরে আছে হচ্ছে আমার লোকনাথ বাবা। এই হচ্ছে লোকনাথ বাবার মূর্তি। আর এপাশে আছে হচ্ছে লক্ষ্মী এবং নারায়ণের ফটো। ফটোতে আমি পুজো করি লক্ষ্মী নারায়ণের। এই হচ্ছে বৈষ্ণোদেবী, আমি কাটরা থেকে এনেছিলাম বৈষ্ণোদেবীর বৈষ্ণোদেবীর আমি গিয়েছিলাম বেড়াতে, সেখান থেকেই এনেছিলাম। আর এই হচ্ছে রাধাকৃষ্ণ, এই হচ্ছে আমার সরস্বতী। আমার বাড়িতে অনেক বড় করে সরস্বতী পুজো হয়, কোচিং সেন্টার আছে আমার, সেই জন্য প্রতি বছর ধুমধাম করে সরস্বতী পুজো হয়। এই হচ্ছে মা সরস্বতী। এই মূর্তিটা হলো আমাদের কুমোরটুলি থেকে আনা। এই দেখুন আমার সরস্বতী ঠাকুর। এই হলো মা সরস্বতী। মা সরস্বতীর এই মূর্তিটা আমরা কুমোরটুলি থেকে এনেছিলাম। আসলে প্রতি বছরই আমরা কুমোরটুলি থেকেই ঠাকুর আনি। আমার স্টুডেন্টরা আমার সঙ্গে যায়, আমরা ধুমধাম করে ওখান থেকে ঠাকুর আনি। আমার বাড়িতে মহা ধুমধাম করে প্রতি বছর পুজো হয়।
এ হচ্ছে আমার পুরো সিংহাসনটা, পুরো ঠাকুর ঘরটা দেখুন। আর এটা হচ্ছে আমার পুরো সিংহাসন। আর ওপরে আছে হচ্ছে আমার মহালক্ষ্মী আর গণেশের ফটো। আসলে এটা আমি ওই এটা হচ্ছে মহালক্ষ্মী আর গণেশের একটা মূর্তি আছে ওপরে, সিংহাসনের মাথায় এটা রাখা, একটা লাইটিং আছে ওখানে, বেশ ভালো লাগে, সেই জন্য আমি ওখানে সাজিয়ে রেখেছি। পুজোও করি, প্লাস ওখানে সাজানো আছে, ভালো লাগে দেখতে। এই হচ্ছে আমার পুরো ঠাকুর ঘরের দৃশ্য, আপনারা দর্শন করুন। আমি এখন পুজো করতে বসেছি। সকালবেলায় উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে আমি পুজো করতে বসেছি। আগের দিন সংযম করেছিলাম, আর আজকে আমি সকাল সকাল উঠেই পুজো করতে বসে গেছি মহাদেবের। প্রথমে আমি সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। এটা হলো চার রকমের শস্য ঠাকুরকে আজকে অর্পণ করব। এরপর আমি নিয়েছি পাঁচ রকম ফল। এরপর আমি নিয়েছি সমস্ত ফুল, আকন্দর মালা সব সাজিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। আর এটা হচ্ছে গঙ্গা জল, আর এটা হচ্ছে শুদ্ধ জল, শুদ্ধ প্লেন জল। এটা হচ্ছে ঠাকুরের জন্য একটা মিষ্টি রেখেছি, মহাদেবকে শিবলিঙ্গ অর্পণ করব। এবার আমি পুজো শুরু করছি, আপনারা দেখুন আমি কি করে বাড়িতে পুজো করি। খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই আপনারা পুজো করে নিতে পারবেন। প্রথমে আমি পঞ্চামৃতটা তৈরি করেছিলাম, দুধ, গঙ্গা জল, ঘি, মধু এসব দিয়ে তৈরি করেছিলাম। আর একটু আমি মিশ্রি দিয়েছিলাম। আচ্ছা, দিয়ে পঞ্চামৃত দিয়ে আমি প্রথমে সবার প্রথমে আমি ঠাকুরকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। আগে ঠাকুরকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে তারপরে আমি আর সব জিনিসপত্রগুলো আমি আগেই গুছিয়ে আমার পাশেই রেখেছি, যাতে আমার পুজো করতে সুবিধা হয়। এবার আমি পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে স্নান করাচ্ছি। আর স্নান করার সময় আপনারা ওম নমঃ শিবায় বলবেন, বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র অনেকে বলেন, সেটাও বলতে পারেন। আর ওম নমঃ শিবায় যদি অত কিছু না পারেন, ওম নমঃ শিবায় বলতেই থাকবেন আর জল ঢালতে থাকবেন। এবং পরম ভক্তি ভরে মহাদেবের নাম স্মরণ করে আপনারা শিবলিঙ্গের মাথায় জল ঢালবেন। এরপরে এই স্নান করানোর পরে এটা আমি পাশে একটা পাত্র রেখে দিয়েছি, সেখানেই রাখলাম। রেখে এবার আমি গঙ্গা জল দিয়ে স্নান করাবো, সেই জন্য শিবলিঙ্গকে আবার স্থাপন করলাম। করে এবার আমি গঙ্গা জলকে দিয়ে ঠাকুরকে শিবলিঙ্গকে স্নান করিয়ে নিচ্ছি। আবার আবারও ওম নমঃ শিবায় বলে আমি স্নান করাচ্ছি।
যতবারই ওম নমঃ শিবায় বলবেন, ভগবানের নাম স্মরণ করে ভীষণ ভক্তি ভরে ওম নমঃ শিবায় বলে স্নান করাবেন। এবারেও ভালো করে স্নান করানো হয়ে গেল। এবারে আমি এই জলটাও আমি পাশের পাত্রেই রেখে দিলাম। শুদ্ধ জল দিয়ে আমি এখন স্নান করাচ্ছি। শিবলিঙ্গে আপনারা যখনই স্নান করাবেন, প্রথমে পঞ্চামৃত, তারপরে গঙ্গা জল, তারপর অবশ্যই শুদ্ধ জল দিয়ে ঠাকুরকে স্নান করাবেন। এটা কিন্তু নিয়ম, শাস্ত্র মতে ঠাকুরকে সবসময় শুদ্ধ জল দিয়ে স্নান করাতে হয়। এবার আমি ঠাকুরকে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি, খুব সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি একটা তামার পাত্র দিয়ে তার উপরে শিবলিঙ্গকে প্রতিষ্ঠা করলাম। সবসময় তামার পাত্রের উপর রাখবেন, সরাসরি যে পাথরের বাটিতে কখনোই শিবলিঙ্গ রাখতে নেই। পাথরের বাটির উপর একটা তামার পাত্র রেখে, তাম্রকুণ্ড রেখে তার উপর শিবলিঙ্গ প্রতিষ্ঠা করবেন। এবার আমি একটা পৈতে ঠাকুরকে পরিয়ে দিচ্ছি। যখনই শিব পুজো করবেন একটা পৈতে শিব শিবরাত্রি বা ষষ্ঠী, নীল ষষ্ঠী সবসময় একটা পৈতে ঠাকুরকে পরাতে হয়। আমি পৈতে পরিয়ে দিলাম। এবারে আমি ঠাকুরকে একটা মালা পরিয়ে দিলাম, আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম। আকন্দ ফুল তো দিতে হয় মালা, সেটা সবাই জানেন। এরপরে আমি চন্দন দিয়ে আমি তিনটে বেলপাতা ঠাকুরকে অর্পণ করলাম এবং বেলপাতা যেন তিনটে পত্রই যেন ঠিকঠাক থাকে, যেন ছেঁড়া ফাটা না হয়, একদম সুন্দরভাবে। আর ঠাকুরের যে বেলপাতার যে দিকটা মসৃণ সেই দিকটা কিন্তু শিবলিঙ্গের মাথায় স্পর্শ করাতে হবে, এটাই কিন্তু নিয়ম। আমি তিনটে বেলপাতা দিলাম। আর আগে আমি চন্দন দিয়ে রেখেছিলাম ওম লিখে বেলপাতার ওপরে। এরপরে আমি একটি সাদা ফুল দিলাম, কেননা শিবলিঙ্গে সাদা ফুল দেওয়া সবচেয়ে মঙ্গলজনক, সেই জন্য একটি সাদা ফুল আমি বাবার মাথায় অর্পণ করলাম। আর আমার কাছে একটি রূপোর বেলপাতা আছে, রূপোর বেলপাতাটিও আমি প্রথমে দিয়ে দিয়েছিলাম। আপনারা যখন পুজো করবেন ভীষণ, এবার আমি শিবলিঙ্গর যে মূর্তি আছে সেই মূর্তিতে মা তার আগেই আমি মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। আর পুজো করার সময় একদম ভক্তি ভরে শুধুমাত্র ঠাকুর, তখন অন্য কোনো কথা চিন্তা করবেন না, শুধু ভগবানের কথাই ভাববেন। আর ভীষণ যতটা সম্ভব ভক্তি ভরে পুজো করবেন। ভগবান কিন্তু ভক্তের ভক্তিটাই দেখেন। উপাচার আপনার কাছে কম থাকুক, কিন্তু আপনার ভক্তিটা যেন অনেক বেশি থাকে। এরপরে আমি পাঁচটা ফল অর্পণ করলাম, পাঁচটা গোটা ফল শিবলিঙ্গে অর্পণ করলাম ওম নমঃ শিবায় বলে। আর আমি যত কিছুই অর্পণ করছি সবসময় কিন্তু ওম নমঃ শিবায় কথাটা উচ্চারণ করতে হবে। বেলপাতাও দিয়েছি ওম নমঃ শিবায় বলে, ফুলও দিলাম ওম নমঃ শিবায় বলে সবসময়। আর একটা মিষ্টি দিলাম ওম নমঃ শিবায় বলে একটা মিষ্টি দিলাম, আর একটা ষোলো আনা, তো একটা এক টাকার কয়েনও দিয়েছি। পুজোর সময় এটা দিতে হয়, দক্ষিণা হিসাবে এক টাকার কয়েন, একটা ষোলো আনা দিতে হয়, সেটাও দিয়েছি।
দিয়ে আমি সুন্দরভাবে পুজোটা করলাম। এরপরে আমার পুজো এখন মোটামুটি হয়ে গেল। আর আমার আগে অন্যান্য সব ঠাকুরের পুজো আমি আগেই সমস্ত করে নিয়েছিলাম। এরপরে আমি আরতি করব। পুজো করার পরে সবসময় আরতি করতে হবে, আরতি করলে তবেই ভগবান সন্তুষ্ট। আরতিটা কিন্তু খুব সুন্দর করে করতে হবে। প্রথমে ধূপ দিয়ে আরতি করলাম। অনেক কিছু দিয়েই আরতি করা যায়, কিন্তু বাড়িতে অত কিছু উপাচারে আমি দেখাচ্ছি না। আমি মোটামুটি করে সোজাভাবে যেটা করা যায়, যেটা আমি করি, আমি সেটাই আপনাদের দেখিয়েছি। আমি প্রথমে ধূপ দিয়ে আরতি করলাম। এরপরে আমি একটা ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করব। ঘিয়ের প্রদীপটা আগে আমি গুছিয়ে নিয়েছিলাম। ঘিয়ের প্রদীপ দিয়ে সবসময় যে কোনো পুজোতেই, যে কোনো বিশেষ পুজোতেই ঘিয়ের প্রদীপ দিয়ে আপনারা আরতি করবেন এবং কর্পূর দিয়ে আরতি করা যায় এবং সেটাও আমি করেছি। আর শঙ্খ তিনবার পুজো শেষে তিনবার শঙ্খ বাজাতে হবে। আর অবশ্যই ঘন্টা বাজিয়ে পুজো করবেন। শিবলিঙ্গে যখন জল দেবেন বা পুজো করবেন তখন কিন্তু ঘন্টা বাজাতে হবে। আর তিনবার শঙ্খধ্বনি, পুজো শেষে তিনবার শঙ্খধ্বনি করবেন। আর তিনবার শঙ্খধ্বনি পুজো শেষে তিনবার শঙ্খধ্বনি করবেন। এরপরে আমি ঘিয়ের প্রদীপটা দিয়ে এরপরে আমি আরতি করছি ঘিয়ের প্রদীপ দিয়ে। আর কর্পূর দিয়ে আরতি আরতি করলেও খুব ভালো, কারণ কর্পূর বেশ যে অরিজিনাল যে কর্পূর সেটা দিয়ে আপনারা আরতি করবেন।
এবার আমি আরতি করে নেব।
আমি প্রথমে ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করছি, এরপরে আমি কর্পূর দিয়েও আরতি করে নেব। অনেকে ধূপ ধুনো দিয়েও করেন, অনেক কিছু দিয়েই করেন। আজকে আমি আর ধূপটা দিয়েছি, ধুনোটা আজকে আর আমি দিইনি।
এবার আমি আরতি করে নেব।
আমি শুধু কর্পূর প্রদীপ আর
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
যে ধূপ সেটা দিয়ে আমি আরতি করেছি ঠাকুরকে। এই যে বললাম, ভগবানের পুজো যখনই করবেন ভক্তি শ্রদ্ধা ভরে করবেন।
শিবায়।
ভীষণ ভক্তি যেন আপনার মনে ভরপুর থাকে, ভগবান কিন্তু ভক্তি দেখেন। আরতি করা প্রদীপটা আমি তো ওখানে ঠাকুরের কাছে রেখে দিলাম, আর একটু আশীর্বাদ নিলাম ঠাকুরের কাছ থেকে। আরতি করার পরে আশীর্বাদ নিতে হয়, সেটা তো আপনারা সবাই জানেন। এরপরে আমি ভগবানের কে প্রণাম করব। প্রণাম করে ভগবানের বিভিন্ন যে গায়ত্রী মন্ত্র আছে সেই গায়ত্রী মন্ত্রগুলো আমি বলবো। আচ্ছা, সবার প্রথমে আমি শিবের পুজো, আমি সবার প্রথমে শিবলিঙ্গের যে গায়ত্রী, এবার আমি শিবের মন্ত্র বলে নেব। ওং মহাদেবায় বিদ্মহে রুদ্রমূর্তয়ে ধীমহি তন্ন শিব প্রচোদয়াৎ। ওং তৎপুরুষ, এবার অন্যান্য দেবদেবীর মন্ত্র বলে নেবো, গায়ত্রী মন্ত্র। ওং তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নদন্তি প্রচোদয়াৎ।
ওং হ্রিং দুর্গে দুর্গাই বিদ্মহে অষ্টকক্ষরায় ধীমহি তন্ন চণ্ডী প্রচোদয়াৎ। ওং নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওং মহাদেব্যায় বিদ্মহে বিষ্ণুপত্ন্যৈ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। ওং কৃষ্ণায় বিদ্মহে দামোদরায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। এবার আমি একশো আটবার শিব মন্ত্র ওং নমঃ শিবায় উচ্চারণ করে ঠাকুরের পুজো করব। ওং নমঃ শিবায়, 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 নমঃ শিবায়। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, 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 নমঃ শিবায়। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, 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 নমঃ শিবায়। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, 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 নমঃ শিবায়। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, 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 নমঃ শিবায়। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, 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 নমঃ শিবায়। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, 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 নমঃ শিবায়। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, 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 নমঃ শিবায়। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, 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 নমঃ শিবায়। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, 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 নমঃ শিবায়। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। জয় বাবা ভোলেনাথ বাবা মঙ্গল করো। এবার আমি জপ করে নেব, কারণ আমার কৃষ্ণ দীক্ষা আছে। এবার আমি আমার কৃষ্ণ দীক্ষা জপ করব। বা নীল ষষ্ঠীতে আপনারা কিন্তু প্রতিষ্ঠিত শিবলিঙ্গতে বাড়িতে পুজো করতেই পারেন। সেটাই আজকে আমি দেখালাম যে কি করে আমি অতি সহজ পদ্ধতিতে বাড়িতে পুজো করি, সেটাই দেখালাম। এবং এটা কিন্তু আমি বহু বছর ধরেই করছি, এরকমভাবেই আমি পুজো করি। এরকমভাবে পুজো করলে ভগবান কিন্তু অনেক তুষ্ট হন।
এই যে দেখুন, আমি কিন্তু এখন একশো আটবার যে ওম নমঃ শিবায় সেটাই কিন্তু বলছি এখন। এবার পুজো হয়ে গেছে, আমি প্রণাম করছি ঠাকুরকে। আর এইভাবেই আপনারা পুজো করবেন ভগবানের পুজো। আর পুজো শেষে খুব ভক্তি শ্রদ্ধা করে ঠাকুরের কিন্তু আপনারা ঠাকুরকে প্রণাম করবেন। ষষ্ঠাঙ্গে প্রণাম যদি করেন তাহলে তো খুবই ভালো। আমি এখন প্রণাম করছি ঠাকুরকে। প্রণাম আমার হয়ে গেছে, পুজো শেষ। সব মোটামুটি যতটা যা উপাচারে পুজো করা যায় আমি সেভাবেই পুজো করলাম। ভক্তিযুক্ত মনে আমি পুজো করার চেষ্টা করেছি। এইভাবে যদি আপনারা, আমি যেভাবে দেখালাম এরকমভাবে যদি বাড়িতে আপনারা পুজো করেন তাহলে কিন্তু খুবই ভালো। সবসময় মন্দিরে যাওয়ার দরকার নেই, বা অনেক সময় অনেক বয়স্ক লোকেরা আছেন তাদের পক্ষে যাওয়া সম্ভব হয় না, সেই জন্য তারা বাড়িতে কিন্তু এইভাবে পুজো করতে পারেন। এবং আমিও অনেক, আমি যেহেতু বললাম অম্বিকা কালনায় গেছিলাম, সেখানেও পুজো করেছি। আজকে কিন্তু শেষ সোমবার আমি বাড়িতেই এভাবে আমার ইষ্ট দেবতার পুজো করলাম।
ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। নেক্সট কোনো নতুন ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।